আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখেন, আমি একটা ঘাসের জমিতে আপনাদের নিয়ে আসলাম। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত। অতিরিক্ত পাতা, কাণ্ড জুড়ে অতিরিক্ত পাতা থাকায় গবাদি পশু এই ঘাসটি খুবই পছন্দ করে থাকে। গবাদি পশুর খুবই পছন্দের ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। বর্তমানে বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এই ঘাসটা খামারিরা চাষ করছেন এবং অনেকে এখনও এই ঘাসটা চিনেন না, জানেন না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস আপনার খামারে যুক্ত করতে চান তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস অতুলনীয়। এই ঘাসের কাটিং আপনি যদি এখনও রোপণ করে না থাকেন, খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি অতি শীঘ্র এই স্বল্প মূল্যে এখন কাটিং বিক্রি চলছে, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং, এই বছরের সেরা কাটিং। এই বছর এই কাটিং ফুরিয়ে গেলে হয়তো বা আর এই কাটিংটা এই বছরে আর সম্ভব না, পরবর্তী কাটিংয়ের জন্য আবার ওয়েট করতে হবে, সেরকম পরিপক্ক করা করার নাও সুযোগ থাকতে পারে এরকমভাবে। তো এরকম হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং যদি পেতে চান স্বল্প মূল্যে, এখন মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা বিক্রি চলছে, এরকম অফার সবসময় থাকে না। যদি আপনি অফারে আসতে চান তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনিও পেতে পারেন স্বল্প মূল্যে সঠিক মানের গুণগত মানের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। সর্বোচ্চ গিট দিয়ে থাকি চার থেকে সাতটা পর্যন্ত গিট থাকে সর্বোচ্চ, সর্বনিম্ন চারটা, উপরে পাঁচ ছয়টা অ্যাভেলেবেল থাকে। এই কাটিং দেখেন, শুকনো পাতার ভিতরে কিন্তু এই কাটিংগুলো রয়েছে। একটা গাছে প্রায় পাঁচটা চারটা কাটিং হয়ে থাকে। তো দেখেন আপনাকে দেখাচ্ছি, দেখেন একটা কাটিং ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ আপনার এই যে কাটিংটা আপনার দেখাচ্ছি আমি একটা, দেখেন এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক বন্ধুরা, বুঝতেই পারছেন কত মোটা সতেজ, প্রত্যেকটা কিন্তু পরিপূর্ণ পরিপক্ক কাটিং, প্রত্যেকটা থেকে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি চারা পাবেন। সেই সব কাটিং এখন বেস্ট কাটিং, আসলে আপনারা দেখতেই বুঝতে পারবেন। এই দেখেন এই যে এই পরিমাণ কাটিংগুলো যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগ। প্রত্যেকটা কাটিং বন্ধুরা, প্রত্যেকটা ঘাসেই হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং, মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা মূল্য, সর্বনিম্ন গিট চারটা, উপরে সাতটা। তো এরকম কাটিং পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ঘাসটার সম্পর্কে আপনারা ইচ্ছা করলে গুগল করে দেখতে পারেন এটার প্রোটিন মান কেমন। সবচেয়ে ভালো ঘাস ইন্দোনেশিয়া, সবচেয়ে ভালো ঘাস ছিল, বাংলাদেশেও এখন সবচেয়ে ভালো ঘাস এটা। যদি এই ঘাসটা রোপণ করতে চান বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।